ভোটে জেতার পরে যেভাবে সিপিআইএম কর্মীদের বাড়িতে বোমাবাজি করে তৃণমূল এবং সিপিআইএম পরিবারের এক ছোট্ট মেয়ের জীবন কেড়ে নেওয়ার অপরাধে সিপিআইএম কাঁচরাপাড়ার পক্ষ থেকে কাঁচরাপাড়া স্টেশন থেকে প্রতিবাদ মিছিল করে এবং মিছিলটি শেষ হয় সিপিআইএম পার্টি অফিসে। তাদের দাবি, বাংলা এভাবেই রক্ত ছড়াচ্ছে। তৃণমূল মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করেন। তারপর তিনি বলেন, কাঁচরাপাড়া স্টেশনে ফুট ব্রিজ ও চলমান সিঁড়ি দিতে হবে এবং কাঁচরাপাড়া লোকাল ট্রেন চালাতে হবে, এই দাবি তারা রাখেন।
প্রতীক মিথ্যা মামলায় জেল খাটা তৃণমূলের উদ্যোগে সেই হচ্ছে নিরাপদ সর্দারকে রেখে কালকে পুলিয়া রোডে সন্ধ্যে 6টায় একটি জনসভা হবে। আর 28 তারিখ আপনারা তো জানেন যে লক্ষ্মী সিনেমা সংলগ্ন স্থানে সন্ধ্যে 6টায় মীনাক্ষী মুখার্জির জনসভা, পলাশ দাস, সুমিত দে, গার্গী চ্যাটার্জি, মৃণাল চক্রবর্তীদের সভা, দেবদূত ঘোষে সবাই আসবেন। এবারে আপনারা বলুন আর কি আপনারা
বাই ইলেকশনে দেখা গেল যে এখনো সিপিআইএম এর যে ভোট, সেই ভোটের শতাংশ হিসাব করলে অনেক কম।
ভুল বলছেন আপনারা। এবারে সিপিআইএম ওই আসনে লড়েনি, সিপিআইএম এবং কংগ্রেসের সম্মিলিত কংগ্রেসের জোট প্রার্থী লড়েছে। সিপিআইএম এই সিটটা চেয়েছিলেন, কংগ্রেসকে অনুরোধ করেছিলেন লড়বার জন্য, কিন্তু তারা বলেন তারা লড়তে চান, সবাই মেনে নিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যে 2024 সালের লোকসভা নির্বাচন পরবর্তী যে বাই ইলেকশন গুলো হয়েছে, তাতে বামপন্থীদের ভোট এবং কংগ্রেস সম্মিলিতভাবে যে জায়গায় লড়েছে বা সব মিলিয়ে ভোটগুলো 7 থেকে 8%-এ নেমে গেছে। সেইখান থেকে 15% ভোট বৃদ্ধি হয়েছে। তবে এটা সঠিক কথা নয় ভোটগুলো কমেছে, বরং বিজেপির ভোট কমেছে, এটা হচ্ছে উল্লেখযোগ্য দিক। এবং আপনারা খেয়াল করে দেখুন যে বাম এবং প্রগতিশীল শক্তি কংগ্রেসকে নিয়ে যে জোট, তাদের ভোট বেড়েছে। আপনারা নিজেরাই তথ্য দেখেন, আজকে সমস্ত পেপারেই সেটা উল্লেখিত হচ্ছে।
বিজেপি বলছে হিন্দু ভোট তো তাদের কাছে গেছে।
এটা যা বলছেন, পশ্চিমবাংলার মানুষ হচ্ছে অসাম্প্রদায়িক, তারা এই ফাঁদে পা দেবে। দেখুন, এই যে আমরা দেখবেন আপনারা স্মার্ট মিটার নিয়ে লড়াই করছি, আমরা হচ্ছে যে ট্রেন রেল স্টেশনে পরিষেবা নিয়ে আন্দোলন করছি, আমরা জঞ্জাল কর প্রত্যাহার করবো বলে দাবি করে হচ্ছে যে আন্দোলন করছি। কোথায় বিজেপি? সেকেন্ড পজিশন, বিরোধী দল তো তারা, আমরা তো 3 নম্বর। তা সত্ত্বেও আমাদের কোনো এমএলএ নেই, এমপি নেই, ওদের তো প্রায় 75টা মতন এমএলএ ছিল, দল বদল করে সংখ্যাটা কমে গেছে। ওদের এমপি আছে, আমাদের তো কিছুই। ওরা দিল্লিতে ওদের সরকার আছে, ওদের যে আন্দোলন করা উচিত, লড়াই করা উচিত, ওরা তো কিছু করছে না। বরং তৃণমূল এবং বিজেপি দুই সরকারের জনবিরোধী নীতি এবং যে কাজগুলো করলে মানুষের উপকার হবে, সেই দাবিগুলোতে নেমে আমরা রাস্তায় লড়াই করছি। সিট আমাদের নেই, কথা ঠিক, মানুষের বিচারের উপর ছেড়ে দিয়েছি, কিন্তু লড়াই আন্দোলন মানুষের দাবি আদায়ের জন্য আমরাই তো ময়দানে আছি, আমরাই তো মানুষের পাশে আছি। বললাম না, 25,631 ইলেকট্রিসিটি কানেকশন আছে, তার মধ্যে মাত্র 672টা লেগেছে। তাহলে আমাদের প্রচার আন্দোলন, মানুষের কাছে যাওয়া, মানুষকে বোঝানোর ক্ষেত্রে কিভাবে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ হয়েছে, এটা আপনারা প্রমাণিত।
26-এ ইলেকশন।